আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তাই না? আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই কৃতকার্য হয়েছি। আচ্ছা, তাহলে আমাদের দুই হাজার পঁচিশ সালের বিভাগীয় পদোন্নতি পরীক্ষার কথা বলছি, অর্থাৎ নায়েক কনস্টেবল থেকে এএসআই পদে পদোন্নতি এবং এএসআই থেকে সাব ইন্সপেক্টর পদে পদোন্নতি পরীক্ষার যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল সেটার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমরা ফলাফলে অনেকেই কৃতকার্য হয়েছি, অনেকেই আবার অকৃতকার্য হয়েছি। যারা অকৃতকার্য হয়েছেন তাদের জন্য কিছু কথা, সেটা হলো দেখেন, যারা অকৃতকার্য হয়েছেন অনেকেই প্রথমবার পরীক্ষা দিয়েছেন, অনেকেই প্রশ্ন বুঝতে পারেননি, অনেকের একদমই প্রিপারেশন ছিল না, তাই না? এছাড়াও অনেক প্রতিবন্ধকতা, আমরা তো চাকরির পাশাপাশি পড়ালেখা করি, তো সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে। আলহামদুলিল্লাহ, যাক, অনেক প্রতিবন্ধকতা কাটিয়ে আবার অনেকে পাশও করে। তো আমরা যেহেতু অকৃতকার্য হয়েছি, আমরা মনোবল হারাবো না, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা খুব চেষ্টা করে পড়ালেখা করে নিজেকে আরও সমৃদ্ধ করে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব এবং আমরা সফলতা অর্জন করব। কেন বলেন? Failure is the pillar of success. তো তাহলে আপনি ব্যর্থ হলেই পরে আমরা সফলতার মর্মটা বুঝতে পারি, তাই না? আচ্ছা, যাই হোক, আপনারা মন খারাপ করবেন না, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, যা আল্লাহ আমাদের জন্য ভেবে রেখেছেন নিশ্চয়ই মঙ্গলজনক। এটার উপরে বিশ্বাস রেখে, ভরসা রেখে আমরা আবার নতুন করে শুরু করব ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসেন যারা কৃতকার্য হয়েছেন তাদেরকে নিয়ে কিছু কথা বলার আছে আমার। সেটা হলো, যারা এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাহলে তাদের এবার সামনে যে পরীক্ষাটা, লিখিত পরীক্ষা, কি কি পরীক্ষা হবে আমাদের পুস্তক সহ পুস্তক ব্যতীত। যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দিবেন তাদের পুস্তক ব্যতীততে পঁয়ষট্টি নম্বর, পুস্তক সহতে ষাট নম্বর, তাই না? আর যারা এএসআই পরীক্ষা দিবেন, অর্থাৎ এএসআই পদোন্নতি পরীক্ষা দিবেন, তাদের দুটোতেই পঞ্চাশ পঞ্চাশ করে পুস্তক সহ পুস্তক ব্যতীত। তাহলে এখানে আপনাকে মোটামুটি তিরিশের উপরে বা তেত্রিশের উপরে আপনাকে পেলে তারপরে আপনার কিন্তু কৃতকার্য বা পাশ হওয়া। এবার আসেন, পাশ হওয়া মানেই তো পদোন্নতি, পাশ করা মানেই কিন্তু পদোন্নতি পাওয়া নয়। তাহলে এমনভাবে পাশ করতে হবে আপনাকে যেন মোটামুটি একটা ভালো সিরিয়ালে থাকা যায়। এবার আসেন, এমসিকিউ পরীক্ষাটা হলো কীরকম, অনেকটা তাৎক্ষণিক বুদ্ধিমত্তার উপরে নির্ভর করে। আপনি নৈবেত্তিক দাগালেন, আপনার প্রশ্ন, আপনার যে উত্তরপত্র সেটা অপটিক্যাল মার্ক রিডার দেখলো, তখন আপনি ধরেন তিরিশটা পেলেন বা একত্রিশটা পেলেন, আপনি পাশ করে গেলেন। যে ব্যক্তি পঞ্চাশ পেলো সেও পাশ করলো, উনপঞ্চাশ পেলো সেও পাশ করলো, যে ব্যক্তি তিরিশ একত্রিশ পেলো সেও পাশ করলো। দেখেন, এখানে কিন্তু আপনার প্রতিযোগিতা নেই, কিসের প্রতি, এখানে শুধু আপনি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন কিনা, অর্থাৎ লিখিত পরীক্ষা প্রদানের যোগ্যতা মূলত এমসিকিউ পরীক্ষা। তাহলে আপনি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হলেন মানে আপনি লিখিত পরীক্ষা দিতে যোগ্যতা সম্পন্ন হলেন। এবার আসেন, আপনি লিখিত পরীক্ষায় গেছেন, তাহলে লিখিত পরীক্ষার জন্য আপনার পুস্তক সহ পুস্তক ব্যতীত আলাদা আলাদা প্রস্তুতি তৈরি করতে হবে।
দেখেন, এখন ব্যাপারটা হলো পুস্তক সহ আমরা যতই ভাবি না কেন পুস্তক সহ মানে বুঝি অনেক সোজা, আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। মোটামুটি পুস্তক ব্যতীততে আপনি যদি ভালো করে লিখতে পারেন এটাতে আপনার ভালো নম্বর আসে, কিন্তু পুস্তক সহ পরীক্ষায় নম্বর পাওয়া অনেক কঠিন। বই থাকে ঠিকই, কিন্তু বই এমনও সময় হয় যে বই খুলে দেখা, যেমন আমারই তো বই খুলে দেখার এমন সময় হয় না যে বইটা খুলে দেখার কোনো সুযোগ থাকে। তো তাহলে আপনাকে সেভাবেই প্রস্তুতিটা নিতে হবে। এখন আসেন যারা যারা অনেকটা আকস্মিকভাবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, মানে আপনাদের একদমই প্ল্যান ছিল না, পড়ালেখার ওইভাবে প্রস্তুতি ছিল না, পরীক্ষার হলে যাই পরীক্ষা দেই মোটামুটি, এরকম যারা ভেবেছেন এবং যাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং সবাইকে ধন্যবাদ। কারণ কি দেখেন, অনেক কষ্টের পরে কিন্তু আমরা পরীক্ষায় উত্তীর্ণ হই, তাই না? তো যেভাবেই হোক না কেন আমরা পাশ করে গেছি আলহামদুলিল্লাহ। এবার যারা আপনারা পাশ করেছেন কিন্তু একদমই লেখাপড়া করেননি, তো মাত্র সাত দিন সময় আছে বা সাত দিন বা দশ দিন সময় আছে, এর মধ্যে আপনাকে একটা লিখিত পরীক্ষার গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, আপনি আমাদের বাজারে যে স্বীকৃত বইগুলো আছে স্যারদের, অনেক ভালো ভালো লেখক আছে, আমি তো ওইভাবে বলতে পারছি না বইয়ের কথা, আপনারা একটু জেনে নেবেন। তো এই ভালো ভালো বইগুলো থেকে আপনাকে সর্বপ্রথম সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উপরে আপনাকে চোখ বুলাতে হবে, অর্থাৎ দেখে ফেলতে হবে যে সালে কি কি প্রশ্নগুলো বেশি বেশি এসেছে, কোনগুলো রিপিট হয়েছে, এই প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে, এটার সমাধান করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনাকে যে সৃজনশীল প্রশ্নগুলো আসে, তাই না, এগুলো সৃজনশীল প্রশ্ন পেনাল কোডের উপরে বেশি হয়, এই সৃজনশীল প্রশ্নগুলোর উপরে আপনার ভালো দখল থাকতে হবে, এগুলো আপনি একটু দেখবেন। এরপর আসেন ব্যতিক্রমী প্রশ্ন। যেমন মনে করেন আমরা সাধারণত তদন্ত পড়ি, এফআইআর পড়ি, এজাহার পড়ি, এমন একটা প্রশ্ন আসলো যে কোনো আমলযোগ্য মামলার ক্ষেত্রে তদন্ত, কোনো আমলযোগ্য মামলার ক্ষেত্রে এফআইআর রুজু করা ব্যতীতই কি তদন্ত করা যায় বা এই ধরনের সুযোগ রয়েছে? তো এটা একটা ব্যতিক্রমী প্রশ্ন না বলেন? একশো ছাপ্পান্ন ধারার ভাষ্যর প্রশ্ন, আপনারা যদি দেখেন একটু খুঁজে পাবেন। অর্থাৎ কোনো আমলযোগ্য অপরাধ সংঘটিত হলে আপনি তদন্ত শুরু করবেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে, তার জন্য আপনার মামলা রুজু করতেই হবে এমন কোনো কথা নেই, আগেই তদন্ত শুরু করা যায়, পরেও মামলা রুজু করা যায়, তাহলে এরকম কোনো বাধ্যবাধকতা। এটাই আমি বলতে চাচ্ছি যে কিছু প্রশ্ন থাকবে একেবারেই ব্যতিক্রম, সেগুলো আপনার সর্বশেষ টার্গেট থাকবে যে ব্যতিক্রমী প্রশ্নগুলো। কারণ আপনি বিগত বছরের দুই এক একটা সাল মানে বাদ দিলে বিগত বছরের প্রশ্নগুলো যদি আপনি পর্যালোচনা করেন দেখবেন মোটামুটি সোজা এবং গতানুগতিক যে প্রশ্নগুলো আসে সেগুলো এসেছে। সুরতহাল রিপোর্ট কাকে বলে, সুরতহাল রিপোর্ট প্রস্তুতের নিয়মাবলী, কেস ডায়েরি কাকে বলে, পুলিশ রিপোর্ট কাকে বলে, মামলার ব্রিফ কি, এফ এম কি, তাই না? সাধারণত বেসিক যে জিনিসগুলো আমাদের জানা উচিত সেগুলোর উপর থেকেই ঘুরে ফিরে এভাবেই কিন্তু প্রশ্ন আসে। যেমন ধরেন সুরতহাল আসলো না বা অস্বাভাবিক মৃত্যু আসলো না, আসলো কোনো ব্যক্তি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলে কি কি আলামত আপনি ঘটনাস্থল থেকে জব্দ করবেন। তাহলে কি দেখেন ঘুরে ফিরে প্রশ্ন ওখানেই থাকছে, শুধু একটু প্রশ্নের আঙ্গিকটা পরিবর্তন হচ্ছে। তো তাহলে আপনাকে এভাবে প্রিপারেশন নিতে হবে। যেমন বেআইনি সমাবেশ অনেক গুরুত্বপূর্ণ, অপরাধজনক নরহত্যা, খুন, মানহানি, পেনাল কোডের ব্যতিক্রমের চ্যাপ্টার, তাই না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা বুঝতে পারি যে কোন কোন, যখন পড়া হবে তখন বোঝা যায় যে কোন কোন জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ বা যে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসছে।
ফৌজদারি কার্যবিধি বিয়াল্লিশ থেকে একশো ছিয়াত্তর, অবশ্যই নতুন ধারাগুলো সহ, হ্যাঁ। তাহলে বিয়াল্লিশ থেকে একশো ছিয়াত্তর পর্যন্ত মোটামুটি এখান থেকে একটা লিখিত প্রশ্ন আসার সম্ভাবনা। আর শেষের যে অংশ অর্থাৎ বেওয়ারিশ এবং সন্দিগ্ধ সম্পত্তি, এখান থেকে একটা প্রশ্ন আসার চান্স থাকে। আবার দেখেন আপনি যদি পেনাল কোড চিন্তা করেন, বললাম সাক্ষ্য আইনের মোটামুটি নব্বই থেকে একশো ধারা পর্যন্ত আপাতত এগুলো একটু স্কিপ করতে পারেন, এছাড়া কিন্তু মোটামুটি সাক্ষ্য আইনে সবই দেখতে হয়। তবে স্বীকৃতি, স্বীকারোক্তি এই জায়গাটা থেকে একটা না একটা প্রশ্ন থেকেই যায়। আবার ধরেন শেষের দিকে যেমন সমর্থনমূলক সাক্ষ্য কোনগুলো, আদালতে কি কি প্রশ্ন করা যায় যায় না, তাই না? এই জায়গাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সাক্ষী, সাক্ষীর যোগ্যতা, বোবা সাক্ষী, অর্থাৎ আপনি যদি একটু দেখেন গত দুই তিন চার পাঁচ বছরের প্রশ্ন যদি আপনি দেখেন বা এগুলো পর্যালোচনা করেন, তাহলে আপনি নিজেই একটা আইডিয়া পাবেন যে আসলে কোন প্রশ্নগুলো আমার দেখা উচিত বা কোন প্রশ্নগুলো বেশি বেশি এসেছে। তো এই জন্যই বলবো যে এই সংক্ষিপ্ত সময় যে আমরা পাশ করে গেছি যেভাবেই হোক, তকদিরের জোরেই হোক আর পড়ালেখার মাধ্যমেই হোক, আমি পাশ করে গেছি আলহামদুলিল্লাহ, তার মানে আমাকে তো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে, তাই না? তো এই সাত দিনেও আপনি ভালো করতে পারবেন, আল্লাহ যদি সহি সালামতে আমাদের তকদিরে রাখে তাহলে তো চেষ্টা করে দেখতে দোষ কী বলেন। তাই আমি বলবো এই অল্প সময়েও আপনি ভালো করতে পারবেন যদি আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, তাই না? এই জন্যই আপনারা কি করবেন, এই বাকি সাত দিন বা দশ দিনের প্রস্তুতিটা হবে আপনার এরকম ঠিক, অর্থাৎ সালের প্রশ্নগুলো সব সমাধান করা, সৃজনশীল প্রশ্নগুলো দেখা, এরপর কিছু ব্যতিক্রমী প্রশ্নগুলো দেখা এবং এগুলো তৈরি করা, যেন আসলে আপনি সেটার উপরে কিছু লিখতে পারেন। এরপরে পরীক্ষার মান বন্টনটা তো জানেনই কীভাবে কত নম্বরের পরীক্ষা হয়। যেমন এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা যারা দিবে তাদের একটাতে পুস্তক ব্যতীততে পঁয়ষট্টি নম্বর থাকে, আবার পুস্তক সহতে ষাট নম্বর থাকে। আবার যারা এএসআই পরীক্ষা দেয় তার দুটোতেই পঞ্চাশ পঞ্চাশ থাকে, তাই না? নায়ক যারা থাকে তারা আবার অতিরিক্ত সুবিধাও পায়। তাহলে দেখেন সকল বিষয় চিন্তা করে আপনাকে কিন্তু প্রশ্নের উত্তর লিখতে হবে। আপনি এমসিকিউ দাগিয়েছেন, আপনাকে ওখানে দেখা যায়নি, কিন্তু আপনার খাতাটা যখন স্যার দেখবে তখন কিন্তু আপনাকে কল্পনা করবে যে সে কীরকম কোয়ালিটির ছাত্র, তার লেখার ক্যাটাগরি কেমন, সে কীভাবে লিখছে, প্রশ্নের উপস্থাপন। একই চার শিটের সংজ্ঞা বিভিন্নজন বিভিন্নভাবে উপস্থাপন করে, তাই না? এখানেই তো পার্থক্য আসে নম্বরের। তো কাজেই সবার প্রতি অনেক অনেক দোয়া শুভকামনা থাকবে, আর আপনারা সবাই চেষ্টা করেন। তবে হ্যাঁ, পড়তে পড়তে যখন আপনার খুবই খারাপ লাগবে তখন আপনি একটু লিখে ফেলবেন, তাহলে আপনার লেখার প্র্যাকটিসটাও থাকবে। না হলে পরীক্ষার হলে গিয়ে আপনার কলম থেকে লেখা বেরোতে চাইবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।